গ্রামের পুরোনো ঐতিহ্য ঢেকি ও ছামে পিঠাপুলির চালের গুঁড়ো পৌষ সংক্রান্তি উপলক্ষে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালির বড় উৎসব পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই অনেক রকম পিঠে পুলি, ঘরে ঘরে পিঠের উৎসবে মেতে ওঠে সমস্ত বাঙালি। আগের দিন থেকেই প্রস্তুতি চলে পিঠে তৈরির। কেউ বা মেশিনে পিঠের চাল গুঁড়ো করে, আবার গ্রামের কিছু পরিবার পুরনো ঐতিহ্য ধরে আছে আজও। ঢেকি ও ছাম দিয়ে গুঁড়ো করছে পিঠের চাল। বহু বছর আগে ঘরে ঘরে পিঠের চাল গুঁড়ো হতো ঢেকি ও ছমে। আধুনিক বিভিন্ন মেশিন হওয়ার কারণে এখনকার দিনে এই দৃশ্য খুবই দুর্লভ। জিনিসপত্রের মূল্যবৃদ্ধির কারণে এখন আর আগের মতো পৌষ সংক্রান্তি উৎসব আনন্দে অনেকটাই কমে এসেছে গ্রামে গঞ্জে। কিন্তু আজ বহু বছরের পুরনো সেই ঐতিহ্য ধরা পড়ল ক্যামেরায়। গ্রাম বাংলার মানুষ এ ব্যাপারে কি বলছেন শুনুন।
দাদা, আজকে রাতটা গেলে তো কালকে পৌষ সংক্রান্তি, তো আগের মতো কি এখন পৌষ সংক্রান্তি হয়, কি মনে হচ্ছে?
আগের মতো হয় না, আগের তো অনেক কিছু আমোদ ফুর্তি আগের থেকেই মানে আয়োজন, এখন তো অতটা নাই, তবুও বাচ্চা কাচ্চা আছে, এটা করতে হয়।
করতে হয়।
এই কালকের থেকে তো ওটা আমাদের আগের পূর্বপুরুষের বড় উৎসব, ওইভাবে আমরা করি আর কি।
বড় উৎসব একটা। চালের গুঁড়া আপনারা কি সাম গাহেনের মধ্যেই গুঁড়ো করছেন?
হ্যাঁ, সাম গায়নের মধ্যেই গুঁড়া করি আর কি।
এখন তো বিশেষ একটা দেখা যায় না, সবাই মেশিনেই ভাঙে, এটা নিয়ে কি বলবেন?
না, ও মেশিনেরটা টেস্টটা ভালো হয় না, একটা গন্ধ করে। আর সাম গায়নেরটা খাইতে স্বাদ ভালো, আর আগে ছোট্টবেলায় খাইছি, ওর জন্য ওইটা আমরা আর কি সাম গায়নের মধ্যে করি আর কি।
হুম। আর জিনিসপত্রের দাম তো এখন বেড়ে গেছে, সেই জন্যও কি মানুষ এখন পিঠা পৌষ পার্বণের ইয়েটাকে কমিয়ে দিচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওটা তো ওইটা সঠিক। এখন ধরো মূল্যবৃদ্ধি বেশি, আগে অতটা ছিল না, অনেক রকম সিস্টেম হইতো, পিঠার আইটেম হইতো, এখন তো অতটা করতে পারি না, শক্তি অনুসারে আর কি করি, যতটা পারি এইটুকুই মানে করি আর কি, বেশি কিছু করতে পারি না, মূল্যবৃদ্ধি বেশি।
হুম। আচ্ছা, আপনার নাম দাদা?
সত্যেন রায়,
আপনার বাড়ি জায়গাটা?
পূর্ব ধর্মপুর, পোস্ট বাকালি।
দাদা, আজকে রাতটা গেলে তো কালকে পৌষ সংক্রান্তি, তো পিঠা পিঠা পৌষ সংক্রান্তি নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই
কালকে কতটা কি আয়োজন করলেন?
আরে এইটা না আমাদের চিন্তা ভাবনা এক সপ্তাহ আগ থেকে, বাড়ির থেকে বলে যে পিঠা খাওয়া এসে গেছে, এখন তো পিঠা খাইতে হবে, তো এখন তো আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
হুম।
তখন তো এই যে আগের যুগের আমার বাপ ঠাকুরদা যে ছিল, পিঠা বাড়িতে ভুকায়, তারপর পিঠা মানুষকেও খাওয়ায়, নিজেও খায়, এলাহি কাণ্ড। ওইটা ধরেই আমরা চিন্তা ভাবনা করি যে বাপ ঠাকুরদা যেভাবে খাইছিল ওইভাবে আমরাও খাই। হ্যাঁ, সারা জীবনে তো আমাদের কষ্ট, কিন্তু সেই কষ্টটা চিন্তা আমাদের তখন আসে না। পিঠা খাওয়ার আনন্দ করি, মানুষকেও খাওয়াই, হ্যাঁ, শক্তি অনুসারে।
গ্রামের লোককেও পিঠা মানে খাওয়ান?
খাওয়াই, আমাদের বাড়িতে আসে, কাকে ছাড়বেন বলেন দেখি। এইটা একটা আনন্দ ফুর্তি করি। হ্যাঁ, এইভাবে আমরা পিঠা খাওয়া শুরু করি আর কি, সন্ধ্যার পর থেকে আর কি। হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখলাম আপনি বা এখন তো সবাই মেশিনের মধ্যে চাল গুঁড়া করে আনে, আপনাকে তো দেখলাম বাড়িতে আপনারা ছাম গাহেনের মধ্যে ভুকাচ্ছেন।
না, সামখানে ভুকাই কেন, ওটা আঠা থাকে, বুঝছেন তো? আর ওই যে মিশিংয়ের ভুকাটা মানে পিঠাটা ভালো হয় না, ওই জন্য ওটা স্বাদ কমে যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে নিজে, হ্যাঁ, বাড়ির চাউল ইয়া করে আমরা নিজে সামগায়নে ভুকাই আর কি।
আচ্ছা, মানে আগের স্মৃতিটাকে আপনি ধরে রাখার চেষ্টা করছেন।
ওইটা 100 বার ওইটা ধরে রাখি, ওইটাই ধরি, ওইটা মনে করি যে এইটা আমার বাপ ঠাকুরদা এখনও আছে, ওই জন্য আমরা এই কাজটা করি আর কি। এইটা
এখন তো সবাই ছামগাহেনে ভুকায় না, মেশিনেই ভুকায়।
না, মিশনে ভুকালে ওইটা আমাদের সুবিধা হবে না, ওইটা আমরা খাই না ওইভাবে, আমরা গন্ধ করে একটা, বুঝছেন তো? এটা আমার বাপ ঠাকুরদা তখনই আমার স্মৃতি মনে পড়ে আর কি।
সেই জন্যই ওটাকে ধরে আছে।
হ্যাঁ, ওইটা ধরে ধরে আছি আর কি।
আপনার নাম?
আমার নাম জ্যোতিষচন্দ্র রায়।
এই জায়গাটা?
এইটা হচ্ছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।